শুরু করছি আজকের সংবাদ। প্রথমে বিশেষ বিশেষ খবর। জলপাইগুড়িতে বাড়ি তৈরির অনুমতি দেয়নি কমিশন, দাবি অভিষেকের। পাহাড়ের নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআইকে তদন্তের নির্দেশ হাইকোর্টের ডিভিশন বেঞ্চে রাজ্য। সুজয় কৃষ্ণ কতটা অসুস্থ দেখতে এসএসকেএমে মেডিকেল বোর্ড গঠনের নির্দেশ দিল হাইকোর্ট। অভিষেক গড়ে বিজেপির নেতার ছেলেকে অপহরণ করে দলবদলের চাপ, বিস্ফোরক শঙ্কুদেব। নোট বইতে মুখ্যমন্ত্রীর ছবি, মমতার বিরুদ্ধে কমিশনের তৃতীয় বিধিভঙ্গের অভিযোগ বিজেপির তরফ থেকে। জানাবো এখন বিস্তারিত খবর। জলপাইগুড়ির ঝড়ে ভেঙে যাওয়া বাড়ি এখন নতুন করে তৈরি করতে পারবে না রাজ্য সরকার। নির্বাচন কমিশনের তরফে রাজ্য প্রশাসনকে এমনই জানিয়েছেন বলে দাবি করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজভবনে রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ শেষে বুধবার সন্ধ্যায় এমনই দাবি করেন তিনি। এই প্রশ্নে নির্বাচন কমিশনের তীব্র সমালোচনাও করেন অভিষেক। তিনি বলেন, বুধবার দুপুরে রাজ্যকে কমিশন জানায় নতুন বাড়ি তৈরির অনুমতি দেওয়া যাচ্ছে না, আংশিক ক্ষতি হলেও পাঁচ হাজার টাকা আর্থিক সাহায্য দেওয়া যাবে, ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি হলে দেওয়া যাবে কুড়ি হাজার টাকা পর্যন্ত। এরপরই বিজেপিকে আক্রমণ করে অভিষেক বলেন, এরা বাংলা বিরোধী না হলে কারা বাংলা বিরোধী? রাজ্য সরকার নিজের টাকায় বাড়ি তৈরি করে দেবে বলেছিল, সেটাও করতে দিচ্ছে না। প্রধানমন্ত্রী আগে বলতেন না খাউঙ্গা না খানে দুঙ্গা, এখন কথাটা বদলে হয়েছে না ঘর দুঙ্গা না ঘর দেনে দেঙ্গা। কাট না ঘর দুঙ্গা না ঘর দে ঘর দেনে দুঙ্গা, এটাই মোদির নতুন মডেল। ষোলোশো পরিবারের বাড়ি তৈরির অনুমতি দিলই না। এরপর বিজেপি শাসিত অসমের একটি উদাহরণ তুলে অভিষেক বলেন, গত পরশুদিন অসমে বিহু উদযাপন করতে পনেরোশো ক্লাবকে দেড় লক্ষ টাকা করে দেওয়ার অনুমতি দিয়েছে কমিশন, অথচ বাংলার মানুষের মাথার উপর ছাদ করতে দিল না। সেই জন্যই বিজেপি বাংলা বিরোধী। এরপর তিনি বলেন, আমি পরশুদিন জলপাইগুড়িতে যাব। দুই দিন আগে বাংলায় দাবি নিয়ে সোচ্চার হয়ে আমাদের দশজন নেতা প্রতিবাদ জানাতে দিল্লি গিয়েছিল। কমিশনের অঙ্গুলি হেলনে দিল্লি পুলিশ তাদের সঙ্গে যা করেছে তা গোটা দেশ দেখেছে। তারাও এই প্রতিবাদে সামিল হবেন। বাংলায় দাবি আদায় করতে গিয়ে তাদের কি কি অভিজ্ঞতা হয়েছিল সে কথা তারা নিজেরাই বলবেন। কেন্দ্রীয় সরকার ঠিক কতটা বাংলা বিরোধী তা বোঝাতে আরও একটি উদাহরণ দেন অভিষেক। তিনি বলেন, দিল্লিতে রাজ্যসভায় সংসদ হিসেবে শপথ নিতে গিয়েছিলেন মমতা বালা ঠাকুর। মতুয়া সম্প্রদায়ের এই প্রতিনিধি শপথ বাক্য পাঠ করার সময় শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের নাম বলেছেন বলে মাঝপথে মমতা বালা ঠাকুরের শপথ নেওয়া বন্ধ করে দেয় উপরাষ্ট্রপতি। কাট মতুয়া সম্প্রদায়ের এই প্রতিনিধি শপথ বাক্য পাঠ করার সময় শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের নাম বলেছেন বলে মাঝপথে মমতাবালা ঠাকুরের শপথ বন্ধ করে দেন উপরাষ্ট্রপতি জগদীশ ধনখড়। বাংলায় বিরোধিতা করে বড় পদ পেয়েছেন। অন্য একটি প্রশ্নে অভিষেক বলেন, বিজেপি আপনার ভোট চায় না, আপনাকে নিয়ন্ত্রণ করতে চায়। ওরা বোঝাতে চায় বিজেপিকে ভোট না দিলে কেউ কিছুই পাবে না। পাহাড়ের নিয়োগ দুর্নীতি মামলায় রহস্যজনক চিঠি নিয়ে সিবিআইকে মঙ্গলবার অনুসন্ধানের নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। বিচারপতি বিশ্বজিৎ বসু এই নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশের বিরুদ্ধে এবার ডিভিশন বেঞ্চে আপিল জানালো রাজ্য সরকার। চিঠিতে পাহাড়ের স্কুলে শিক্ষক এবং পুরসভায় বেআইনি কর্মী নিয়োগের অভিযোগ করা রয়েছে। গোটা দুর্নীতির পিছনে রাজ্যের একাধিক মন্ত্রী এবং শাসক দলের প্রভাবশালী নেতাদের নাম যুক্ত আছে বলে অভিযোগ করা হয়েছে। বিচারপতি বিশ্বজিৎ বসু আগেই এই নিয়ে তদন্তের নির্দেশ দিয়েছিলেন সিবিআইকে, কিন্তু স্কুল শিক্ষা দপ্তর এই বিষয়ে বিধাননগর উত্তর থানায় অভিযোগ জানাতে গেলে থানার আইসি এফআইআর দায়ের করতে রাজি হননি। মঙ্গলবার তাকে তলব করে হাইকোর্ট আদালতের নির্দেশ অনুযায়ী আগামী পনেরো দিনের মধ্যে সিবিআইকে ওই চিঠির সত্যতা অনুসন্ধান করে রিপোর্ট দিতে হবে। থানার আইসিকে হলফনামা দিয়ে জানাতে হবে তিনি কেন অভিযোগ পাওয়ার পরেও এফআইআর করেননি। একই সঙ্গে জিটিএ জানাবে প্রায় সাতশো জনের নিয়োগে দুর্নীতির অভিযোগের পিছনে কতটা সত্যতা রয়েছে, তাদের যোগ্যতা ও নিয়োগ কীভাবে হয়েছে তাও জানতে চাইবেন, তার নথিও দিতে হবে আদালতকে। পাহাড়ের নিয়োগ দুর্নীতির মামলায় একটি চিঠি আদালতে জমা দেন এক ব্যক্তি। সেই চিঠিতে রয়েছে তৃণাঙ্কুর ভট্টাচার্য, মন্ত্রী পার্থ ভৌমিক সহ শাসক দলের ছাত্র ও যুব নেতাদের নাম। একই সঙ্গে পাহাড়ের নিয়ম একই সঙ্গে পাহাড়ের নেতা বিনয় তামাং এবং শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের কথাও উল্লেখ করা হয় ওই চিঠিতে। সেই চিঠি নিয়েই department of school education F I R দায়ের করতে গেলে ফিরিয়ে দেয় পুলিশ। তারপরই আইসিকে তলব করে আদালত। চিঠিতে নিজের নাম প্রকাশে অনিচ্ছুক ওই ব্যক্তি শিক্ষক নিয়োগ ছাড়াও পৌরসভায় কর্মী নিয়োগ নিয়েও অভিযোগ জানিয়েছেন। একজন সরকারি আধিকারিক হিসেবে নিজের পরিচয় দিয়ে তিনি জানিয়েছেন, পাহাড়ের দু দফায় প্রায় সাতশো জন শিক্ষককে নিয়োগ কাট একজন সরকারি আধিকারিক হিসেবে নিজের পরিচয় দিয়ে তিনি জানিয়েছেন, পাহাড়ে দুই দফায় প্রায় সাতশো জন শিক্ষক কাট একজন সরকারি আধিকারিক হিসেবে নিজের পরিচয় দিয়ে তিনি জানিয়েছেন, পাহাড়ে দুই দফায় প্রায় সাতশো জন শিক্ষককে নিয়োগ করা হয়েছে বেআইনিভাবে। তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ও পাহাড়ের তৃণমূল নেতা বিনয় তামাংয়ের সৌজন্যে। সেখানে উঠে এসেছে টিএমসিপি ছাত্রনেতা তৃণাঙ্কুর ভট্টাচার্য ও উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের তৃণমূল ছাত্রনেতা প্রান্তিক চক্রবর্তীর নাম। সুজয় কৃষ্ণ ভদ্রের চিকিৎসা সংক্রান্ত বিষয়ে এসএসকেএম হাসপাতালকে একটি মেডিকেল বোর্ড গঠনের নির্দেশ দিল Kolkata high court. Medical board Sujoy Krishna ভদ্রের চিকিৎসা সংক্রান্ত বিষয়ে আগামী ছাব্বিশে এপ্রিল রিপোর্ট দেবে আদালতকে। সুজয় কৃষ্ণ ভদ্রের জামিন মামলার শুনানিতে তার তরফে আদালতে জানানো হয় যে তার একাধিক শারীরিক সমস্যা রয়েছে, যা অবিলম্বে চিকিৎসা করা প্রয়োজন।
সর্বোপরি বাড়িতে থেকে তার চিকিৎসা হলে তিনি দ্রুত সুস্থ হবেন, সেই জন্য তাকে জামিন দেওয়া হোক। তার এই আবেদনের প্রেক্ষিতেই এই দিন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ সুজয় কৃষ্ণ ভদ্রের চিকিৎসার বিষয়টি দেখার জন্য এসএসকেএম হাসপাতালকে একটি মেডিকেল বোর্ড তৈরি করার নির্দেশ দিয়েছে। সুজয় কৃষ্ণের শারীরিক পরীক্ষা নিরীক্ষা করে আদালতকে রিপোর্ট দেবে হাসপাতাল কর্তৃপক্ষ। এর আগে আদালতে ইডির আইনজীবী দাবি করেছিলেন সুজয় কৃষ্ণ ভদ্র এসএসকেএম হাসপাতালে দিব্যি রয়েছেন, সেখানে খাচ্ছেন এবং ঘুরছেন, অথচ তাকে জেলে নিয়ে যাওয়া হলেই তিনি নাকি অসুস্থ হয়ে পড়ছেন। এই বক্তব্যের বিরুদ্ধে সুজয় কৃষ্ণের আইনজীবী জানান, গত আগস্ট মাসে তার বাইপাস সার্জারি হওয়ার পর থেকেই তিনি অসুস্থ, তার নানান রকম কমবিডিটি রয়েছে, তার সুগার লেভেল অত্যন্ত বেশি, পাশাপাশি তার উদ্বেগজনিত সমস্যাও রয়েছে। এই পরিস্থিতিতে তাকে বাড়িতে রেখে চিকিৎসা করা হলে তিনি বেশি সুস্থ থাকবেন বলে চিকিৎসকরা মনে করছেন। ভোটের মুখে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ তুললেন বিজেপি নেতা শঙ্কুদেব পণ্ডা। তিনি ডায়মন্ড হারবার থেকে স্থানীয় পঞ্চায়েত সদস্যের ছেলেকে অপহরণের অভিযোগে সরব হয়েছেন। তাকে অপহরণ করে দল বদলের জন্য চাপ দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন শঙ্কুদেব। ডায়মন্ড হারবারের বজবজ দুই নম্বর ব্লকের নোদাখালী থানার সাতগাছিয়া গ্রাম পঞ্চায়েতের সদস্য কৌশিক খাড়ার ছেলে পয়লা এপ্রিল থেকেই নিখোঁজ। এরপর থানায় এফআইআর দায়ের করতে গেলে তা গ্রহণ করা হয়নি বলে অভিযোগ। শঙ্কু বলেছেন, এ ব্যাপারে স্থানীয় তৃণমূল নেতা জাহাঙ্গীরের সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে অপহৃতদের পরিবারকে। পাঁচ তারিখ ডায়মন্ড হারবারের এসপি এর কাছে লিখিতভাবে অভিযোগ জানায় পরিবার। শঙ্কুদেব পণ্ডার আরও অভিযোগ, ডায়মন্ড হারবারের আরও এক পঞ্চায়েতের সদস্য প্রদীপ সামন্তের মেয়েকেও অপহরণের হুমকি দেওয়া হচ্ছে। বিজেপি ছেড়ে তৃণমূলে এলে সব সমাধান হয়ে যাবে বলে হুমকি আসছে প্রতিনিয়ত। এমনই বিস্ফোরক অভিযোগ তুলে ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সুর ছড়িয়েছেন শঙ্কুদেব। আবারও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নির্বাচনী আদর্শ আচরণ বিধি লঙ্ঘনের অভিযোগ তুলল বিজেপি। আজ এই নিয়ে জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি দিল বিজেপি। স্কুল শিক্ষা দপ্তরের একটি অনুষ্ঠানে সম্প্রতি ছাত্রছাত্রীদের বিনামূল্যে নোটবই বিতরণ করা হয়। বিজেপির পক্ষ থেকে বিনামূল্যে নোটবই বিতরণের বিষয়টিকে সাধুবাদ জানানো হলেও অভিযোগ করা হয় যে এই নোটবইগুলি বিতরণ করা হয়েছে তার উপরে বড় বড় করে মুখ্যমন্ত্রীর ছবি ছাপা রয়েছে। তাই এই বিষয়টিকে হাতিয়ার করে বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছে যে এর ফলে এইসব ছাত্রছাত্রীদের অভিভাবকদের প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে। এই বিষয়টি নির্বাচনী আচরণবিধির পরিপন্থী বলেই অভিযোগ করেছেন পদ্ম শিবির। বিজেপির পক্ষ থেকে বলা হয় যে নির্বাচনী আচরণবিধি কার্যকর হওয়ার পর সরকারি কোষাগারের অর্থ থেকে কোনো রাজনৈতিক দলের বিজ্ঞাপনী প্রচার চালানো নিয়মের পরিপন্থী। তাই বিজেপি পক্ষ থেকে বলা হয়েছে যে মুখ্যমন্ত্রীর ছবির পরিবর্তে স্বামী বিবেকানন্দ বা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছবি ব্যবহার করা যেতে পারে। এই বিষয়টি যাতে নির্বাচন কমিশন যথাযথ ব্যবস্থা নেন সেই আবেদনও জানানো হয়েছে। এর আগেও কোচবিহার জেলার মালবাজার শহরে তৃণমূল কংগ্রেসের র্যালিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় শিশুদের প্রচার সভায় ব্যবহার করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে তুলেছিল বিজেপি। তার আগে তৃণমূল সুপ্রিমোর বিরুদ্ধে আপত্তিকর ভাষা প্রয়োগ করার অভিযোগ জানিয়ে নির্বাচন কমিশনে লিখিত অভিযোগ জানায় বিজেপি।